দোসাইদ অদন্য কুমার স্কুল অ্যান্ড কলেজের মেইন গেট নির্মিত হচ্ছে। ইতিমধ্যে অনেক দূরে গিয়েছে এই গেট নির্মাণের কাজ। এখন বেজ নির্মাণের পরে এখন উপর দিকে উঠছে। আমরা দেখতে পাচ্ছি কাজ করছে, শর্ট কলমের কাজ। এই গেটের যে ঠিকাদার প্রতিষ্ঠান আঞ্জু এন্টারপ্রাইজ, আঞ্জু এন্টারপ্রাইজের পরিচালক বিএনপি নেতা আমজাদ হোসেন ভাই রয়েছেন এই কাজের দায়িত্বরত প্রকৌশলী, তিনি কাজ তদারকি করছেন। অনেক মজবুত উচ্চ কোয়ালিটিতেই নির্মিত হচ্ছে এই গেট। আমরা দেখতে পাচ্ছি প্রকৌশলী রফিকুল ইসলাম, তিনি কিন্তু কাজ তদারকি করছেন।
আব্দুল হামিদ।
আমরা কথা বলবো ঠিকাদারি প্রতিষ্ঠান আঞ্জু এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী বিএনপি নেতা আমজাদ হোসেন ভাইয়ের সাথে। কতদিন লাগতে পারে আর এই কাজ সম্পন্ন করতে?
বিসমিল্লাহির রহমানির রহিম। দোসাইদ অদন্য কুমার স্কুল অ্যান্ড কলেজের প্রধান গেট আজকে বেস শর্ট কলম ঢালাই হচ্ছে। আনুমানিক আর মাসখানেক লাগতে পারে কমপ্লিট করতে। আর কাজ খুব দ্রুত চলতেছে। আপনারা দেখতেছেন যে এই শাটারিং, শর্ট কলমের শাটারিং চলতেছে। এই আজকে ঢালাই শর্ট কলম শেষ হয়ে যাবে, তারপরে উপরের বিম হবে। বিম হওয়ার পরে তারপরে ছাদের বাকি অংশ কাজ বেশি সময় লাগবে না, মাসখানেক সময় লাগতে পারে। ইনশাল্লাহ খুব অতি তাড়াতাড়ি গেট কাজ সম্পন্ন করার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন যাতে তাড়াতাড়ি কাজটা সম্পন্ন করতে পারি।
ধন্যবাদ আমজাদ ভাই। আঞ্জু এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী, যে ঠিকাদারি প্রতিষ্ঠান এই কাজটি করছে। এর আগে কিন্তু এই গেট নির্মাণ কাজের উদ্বোধন করেছিলেন, ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন ঢাকা 19-এর সাবেক সংসদ সদস্য এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। আমরা যিনি এই কাজ কোয়ালিটি যিনি দেখছেন ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম, তিনি এখানে আছেন। আমরা একটু কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এই কাজ কেমন দেখছেন, কেমন হচ্ছে কাজ?
না, কাজ এটা খুব সুন্দরভাবে কাজকর্ম চলতেছে। আমিও মাঝে মধ্যে আসি, আইসে এটার রডের কাজটা, শাটারিং কাজটা এটা দেখে যাই। এবং আজকে ঢালাই হচ্ছে। আজকেও আঞ্জু এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আমজাদ ভাই, উনি আমাকে বললেন যে আপনি আসেন, আইসে একটু দেখে যান, চেক করে যান। তা আমি আসলাম, আইসে দেখলাম, দেখে ঢালাইও কাজ চলতেছে, ভাইব্রেটরটা সুন্দরভাবে দিছে। তো আলহামদুলিল্লাহ কাজ ভালোভাবে চলতেছে। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। ইঞ্জিনিয়ার যিনি রয়েছেন তার সামনে কিন্তু আঞ্জু এন্টারপ্রাইজের এই কাজ সম্পন্ন করছেন, গেট নির্মাণ করছেন যাতে কাজ সুন্দর হয়, কোয়ালিটি সম্পন্ন হয়। এই গেটটি কিন্তু নির্মাণ করার পরে এখানে কলেজের অনেক একটা সৌন্দর্য বর্ধন হবে এবং কলেজের যেরকম ভবনের নিরাপত্তা থেকে শুরু করে যে অবকাঠামোগত যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু এখান থেকে বৃদ্ধি পাবে, অনেক সুন্দর লাগবে। অনেক বৃহৎ কিন্তু এই মেইন গেট নির্মাণ হচ্ছে, বৃহৎ আকারের।
বাংলাদেশের
আশুলিয়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Dusaid Adhanya Kumar school and college.
এবং মডেল গেট, মডেল গেট।
আসলে একটি মডেল গেট কিন্তু নির্মাণ করা হচ্ছে এখানে। আমরা দেখতে পাচ্ছি নির্মাণ শ্রমিকরা তারা কাজ করছে।
কি জানি, সিমেন্ট লাগবে নাকি?